আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম।
ইয়াসমিন আক্তার সামিয়া, 15 বছর। ইয়াসিন, আয়শা, নাঙ্গলকোট, কুমিল্লা, কান্দাল।
আচ্ছা, আপনি কি সমস্যার জন্য আমাদের এখানে আসছেন? আপনার কি সমস্যা হয়?
আমার শ্বাসের সমস্যা, শ্বাস নিতে বেশি কষ্ট হয়, বুকে ফেটে ব্যথা করে,
আর আর কি সমস্যা?
মাথা ব্যথা করতো।
অজ্ঞান হয়ে যান।
হ্যাঁ,
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
5 বছর।
5 বছর থেকে সমস্যা।
হ্যাঁ, ক্লাস 5 থেকে।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
অনেক ডাক্তার দেখাইছে, অনেক হুজুর দেখাইছে,
ফলাফল?
খারাপই হয়েছে।
হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার চোখের সামনে জোরে ফু দেন। এই রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। রোগীর নাম কি? সামিয়া আক্তার। আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
কালো ছায়া,
জি,
কালো ছায়া,
এটা কোন জায়গায়?
ছাদের উপরে।
ওটা কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ,
বয়স কিরকম হবে?
25 থেকে 20,
20 থেকে 25 বছর হবে। সে কি কালো নাকি ফর্সা?
কালো,
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন? বলেন। আপনি কি কথা বোঝেন আমার? প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করে কেন?
কি বলে?
এমনি।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে এসেছো?
কি বলে?
নিচ থেকে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
একা,
হ্যাঁ, সত্যি কথা বলো, তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
একা।
আপনি প্রশ্ন করেন যে আমার কত সময় ধরে ক্ষতি করতেছো? বলেন। এই যে রোগী, আপনি বলেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো? অনেকদিন,
অনেকদিন। কত সময়?
6-7 দিন।
মাত্র উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন।
পুরুষটা গলার সামনে একটা ছুরি গেছে, গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো পুরুষটা মাথা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন। শ্বাসকষ্ট হচ্ছে না? বুকের মধ্যে বান মারছে, অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত চোখের সামনে 5000 দুজনে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত চোখের সামনে 5000 দুজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। লাশটার চতুর্পাশে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
এসেছে।
আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর, আমার সাথে এই জিন ছাড়া আর কতজন জিন আছে আমার ক্ষতি করতে পারে?
কতজন বলতেছে?
একজন।
তাকে ধরে নিয়ে আসতে বলেন।
তাকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে, জবাই করতে বলেন।
হ্যাঁ, জবে করে দেন।
করছে? আপনি এখন সাথে সাথে ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে কথা বলতে পারেন। হুজুরকে বলেন হুজুর আমার জন্য আমার বুকে টোটাল কয়টা বান মারছে?
হুজুর, আমার জন্য আমার বুকে কয়টা টোটাল বান মারছে?
কয়টা বলতেছে?
5টা।
বের করে নিয়ে আসতে বলেন।
বের করে নিয়ে আসেন। এনেছে।
নিয়ে আসছে। এখন আপনাকে শ্বাসকষ্ট হচ্ছে? দেখেন তো একটু।
হালকা।
হ্যাঁ, জোরে জোরে শ্বাস ফেলেন, এখনই ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। এখন ঠিক আছে? বান ফাঁসটা বের করে নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর, আমার জন্য কয়টা কুফরি করছে? 3টা।
তিনটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
3টা কুফরি কোথায় কোথায় করছেন আমাকে দেখেন।
কোন কোন জায়গায় দেখাচ্ছে?
মাথা, বুকে, পায়ে।
তিনটা তুলে নিয়ে আসতে বলেন।
3টা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
প্রেয়ার বানগুলো এক জায়গায় করেন।
করছে?
হ্যাঁ।
জিনের লাশগুলো এক জায়গায় করতে বলেন।
জিনের লাশগুলো এক জায়গায় করেন।
করছে?
হ্যাঁ।
জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ।
হুজুরদেরকে বলেন যে হুজুর এগুলো কেউ কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর, এগুলো কি ফাটাইছে না নিচ থেকে আসছে? নিচ থেকে।
আচ্ছা, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।